আক্কাস আলী ভাই, বছর তো শেষ হয়ে গেল, নতুন বছর উপলক্ষে কোনো অফার থাকবে কি?
অবশ্যই অফার থাকবে। জানুয়ারি মাস পর্যন্ত একটা ভালো অফার আছে স্টুডেন্টদের জন্য। 15,900 টাকা একটা, 17,900 টাকা, 22,900 টাকা।
এই প্যাকেজগুলোর সাথে কি monitor থাকবে না monitor ছাড়া?
monitor সহ সবকিছু কমপ্লিট সেট। জানুয়ারিতে যারা নিবে স্টুডেন্টদের জন্য একটা স্পিকার গিফট থাকবে।
আচ্ছা, এই স্পিকারটা গিফট।
হ্যাঁ, স্পিকার গিফট।
তো আজকে কোন প্যাকেজটি দিয়ে শুরু করবেন?
15,900 টাকা।
আচ্ছা, এই প্যাকেজে কি কি থাকছে?
15,900 টাকার মধ্যে থাকবে আপনার 81 ইউসনিকের একটা নিউ মাদারবোর্ড, একদম নিউ মাদারবোর্ড।
আচ্ছা, একদম নিউ মাদারবোর্ড। ওকে।
আপনার পাওয়ার সাপ্লাই হিসাবে থাকবে এই লাইফ টেক পাওয়ার সাপ্লাই,
আচ্ছা, লাইফ টেকের এই পাওয়ার সাপ্লাইটা থাকবে।
2 বছর ওয়ারেন্টি। র্যাম হিসাবে থাকবে 8 জিবি একটা র্যাম।
8 GB RAM,
processor থাকবে 4 জেনারেশনের i5 processor,
core i5 4 generation.
4 Generation.
আচ্ছা,
Casing হিসাবে এই সাদা কেসিংটা থাকবে 8 জিবি, 8 GB সাদা এবং এই কালো, এই কালোটাও থাকবে,
8 জিবি সাদা casing. ওকে। আচ্ছা, এই কালো আর এই হোয়াইট কালারের মধ্যে, মানে যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
এই সাদাটা থাকবে 8 জিবি casing. যার যেটা পছন্দ নিতে পারবে। আর এগুলো নিলে 1500 টাকা বাড়বে, নিচের গুলো নিলে 1500 টাকা বাড়বে।
এই যে নিচের ট্রান্সপারেন্ট গ্লাস সহ RGB এই ক্যাচিং গুলো যারা চান মাত্র 1500 টাকা অ্যাড করলে কিন্তু নিতে পারবেন।
জি, 8 জিবি কিবোর্ড মাউস থাকবে, সম্পূর্ণ 8 জিবি কিবোর্ড মাউস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আর কি কি থাকছে? আচ্ছা, এই চমৎকার কিবোর্ড মাউসটা থাকবে। ওকে
monitor হিসাবে থাকবে দুইটা monitor আছে, অ্যাটলাস 19 ইঞ্চি,
ওকে, আটলাসের 19 ইঞ্চি এই monitor.
হ্যাঁ অ্যাটলাসের 19 ইঞ্চি, লাইফ টেকের 19 ইঞ্চি। যার যেটা ভালো এটা নিতে পারবে।
আচ্ছা, লাইফ টেকের 19 ইঞ্চি। ওকে,
টোটাল কমপ্লিট সেট 15,900 টাকা, 15,900 টাকা স্টুডেন্টদের পিছে।
মাত্র 15,900 টাকায় কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তারপরে কোন প্যাকেজটা দেখাবেন?
তারপর 17,900 টাকা।
ওকে, এই প্যাকেজে কি কি থাকবে?
17,900 টাকার মধ্যে থাকবে আপনার 250 একটা মাদারবোর্ড, নিউ মাদারবোর্ড 250।
250। আচ্ছা, হেভি মাদারবোর্ড থাকবে,
জি, র্যাম হিসাবে থাকবে 8 GB RAM, life time warranty, 8 GB RAM, life time warranty.
life time. আচ্ছা, সব সময়ের জন্য কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি, এসএসডি হিসাবে থাকবে 256 এসএসডি, 256 এসএসডি।
256 জিবির একটা এসএসডিও পাবেন।
3-4টা ব্র্যান্ড আছে, যে কোনো ব্র্যান্ড নিতে পারবে পছন্দ করে।
আচ্ছা, মানে পছন্দ করার অপশন পাবে।
হ্যাঁ, মাদারবোর্ড হিসাবে তো আমি বললামই 250 মাদারবোর্ড।
হ্যাঁ হ্যাঁ,
casing হিসাবে এই 8 জিবি casing থাকবে, সাদা এবং কালো দুইটা casing থাকবে
ওকে। আচ্ছা, ব্ল্যাক এবং হোয়াইটের এই নর্মাল ক্যাচিংটা থাকবে 8 জিবির মধ্যে।
8 জিবির মধ্যে।
আর কেউ চাইলে তো এই যেগুলো নিতে পারবে 1500 টাকা বাড়িয়ে।
কেউ চাইলে যে কোনো casing নিতে পারবে, যে কোনো জিনিস পাল্টায় নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করার অপশন পাবেন।
monitor হিসাবে 19 ইঞ্চি monitor রাখছি, দুইটা কোম্পানি আছে, যে কোনো কোম্পানি নিতে পারবে, যার যেটা এটা নিতে পারবে।
আচ্ছা, যার যেটা ইচ্ছা আর কি নিয়ে নেবে। ওকে,
পাওয়ার সাপ্লাই আছে 550 ওয়াট, 50 ওয়াট।
550 ওয়াট। আচ্ছা
জানুয়ারিতে যারা নিবে স্টুডেন্টদের জন্য একটা স্পিকার গিফট থাকবে।
আচ্ছা, এই স্পিকারটা গিফট।
হ্যাঁ, স্পিকার গিফট।
আচ্ছা,
8 জিবি কিবোর্ড মাউস থাকবে,
এই চমৎকার RGB keyboard মাউসটা পেয়ে যাবেন।
4 GB 17,900 টাকার মধ্যে হবে 6 generation i5।
Core i5 6 generation, যারা কম বাজেটের মধ্যে পিসি নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা খুবই চমৎকার হবে।
6 generation, জি। তারপর 22,900 টাকা।
আচ্ছা, এই প্যাকেজে কি কি থাকবে?
এই প্যাকেজে 3 বছর ওয়ারেন্টি, একটা উইনম্যাক্স বা অ্যাটলাস যে কোনো একটা মাদারবোর্ড 311।
আচ্ছা,
311 একটা মাদারবোর্ড থাকবে, একবার নিউ মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি ভাই।
একদম নতুন। আচ্ছা,
র্যাম থাকবে 8 GB,
8 GB life time warranty RAM পেয়ে যাবেন।
life time warranty, 256 SSD থাকবে।
আচ্ছা, 256 জিবি SSD
casing থাকবে আপনার 8 জিবি casing, এইটা আর এটা দুইটা কালো কেসিং।
এবং ব্ল্যাকটা থাকবে। আচ্ছা
এগুলি 1500 টাকা পারবে, যে কোনো কেসিং নিতে পারবে।
আচ্ছা, এই RGBর মধ্যে যারা চান মাত্র কিন্তু 1500 টাকা বাড়িয়ে কিন্তু নিতে পারবেন।
জি, রেভেঞ্জারের 1 বছর ওয়ারেন্টি,
তিনটা প্যাকেজের সাথে এই কিবোর্ডটা পেয়ে যাবে।
তিনটা প্যাকেজের সাথে এই কিবোর্ড থাকবে।
ওকে,
monitor হিসাবে থাকবে 19 ইঞ্চি monitor,
আচ্ছা, সেমি আটলাসের 19 ইঞ্চি এবং লাইফটেকের 19 ইঞ্চি, যার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন।
19 ইঞ্চি monitor. জি, প্রসেসর থাকবে 7 জেনারেশন i5।
আচ্ছা, core i5 7 generation.
হ্যাঁ, core i5 7 generation। আমরা প্যাকেট দেখাই, কিন্তু এগুলি খোলা আসে, 10-এর নিচে প্রত্যেকটা প্রসেসর খোলা আসে।
আচ্ছা, core i5 7 generation দিয়ে কিন্তু যে কোনো কাজ করাই পসিবল। গেম খেলেন বা অফিসিয়াল যত ধরনের কাজ আছে এই প্রসেসর দিয়ে কিন্তু আপনারা অনায়াসে ইজিলি কাজগুলো করতে পারবেন। তো টোটাল এই কমপ্লিট সেটটার প্রাইস হচ্ছে মাত্র 22,900।
22,900 টাকা।
আচ্ছা, 22,900 টাকা। তো এই প্যাকেজগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই প্যাকেজগুলো নিতে হলে আসতে হবে আমাদের ঢাকা New Elephant Road, Suvastu Arcade, ICD ভবন, 213-14 নম্বর দোকান, Akib Technology.
আচ্ছা, Akib Technology.
জি,
তো অনেক সময় দেখা যায় যে সরাসরি শপে এসে নিতে পারে না, অথবা ঢাকার বাইরে থেকেও নিতে চায়, তারা কি করবে?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য 1000 টাকা অ্যাডভান্স করবো। ঢাকার বাইরে যে কোনো পরিবহনের মাধ্যমে আমি পাঠাবো। 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মধ্যে পাঠিয়ে দেব, ঘরে বসে অর্ডার করে নিতে পারবে।
মানে ঘরে বসে অর্ডার করে নিতে পারবে। এবং জানুয়ারি মাস উপলক্ষে তো সাথে এই একটা স্পিকার গিফট থাকছে।
একটা স্পিকার গিফট থাকবে, জানুয়ারি মাস উপলক্ষে একটা স্পিকার গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, নতুন বছর উপলক্ষে আপনারা একটা স্পিকার গিফট পেয়ে যাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার হেভি যেই পিসিগুলো আছে আজকে দেখানোর চেষ্টা করেছি।
জি।
যাদের এই ধরনের পিসির ফুল সেট আপ monitor সহ প্রয়োজন অবশ্যই কিন্তু আকিব টেকনোলজির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং যাবতীয় ডিটেলস আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।